কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো? আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
আমি আপনাকে লিখে দিতে পারি, আপনি ওই ব্যক্তিকে কখনোই পরিবর্তন করতে পারবেন না যে ব্যক্তি কখনোই তার ভিতরে এটা বোঝার ক্ষমতা রাখে না যে সে ভুল করেছে, যে নিজের চোখে নিজের ভুলটা দেখতে পায় না। এই ধরনের ব্যক্তিকে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না হাজার চেষ্টা করার পরেও। কি ঠিক বলছি না?
একটা মেয়ে ঠিক ততদিন পর্যন্ত বাবার বাড়িকে নিজের বাড়ি বলতে পারে যতদিন পর্যন্ত তার বাবা মা বেঁচে আছে। কিন্তু যেদিন থেকে বাবার বাড়িটা ভাইয়ের বাড়িতে রূপান্তরিত হয়, সেদিন থেকে মেয়েটার এটা বলতে পারে না যে এটা আমার বাড়ি। সেদিন থেকে হয়ে যায় সেটা ভাইয়ের বাড়ি। শ্বশুর বাড়িতে বড় বউ হয়ে আসার পর থেকে পরিবারের সবার মন জুগিয়ে চলার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আর এখন চেষ্টাও করি না, কারণ যেখানে আমার স্বামী পরিবারের জন্য এত কিছু করার পরেও ভালো ছেলে হইতে পারলো না, সেখানে আমি তো ভাই পরের বাড়ির মেয়ে। একটা মেয়ে ঠিক ততদিন পর্যন্ত বাবার বাড়িকে নিজের বাড়ি বলতে পারে যতদিন পর্যন্ত তার বাবা মা বেঁচে আছে। কিন্তু যেদিন থেকে বাবার বাড়িটা ভাইয়ের বাড়িতে রূপান্তরিত হয়, সেদিন থেকে মেয়েটার এটা বলতে পারে না যে এটা আমার বাড়ি। সেদিন থেকে হয়ে যায় সেটা ভাইয়ের বাড়ি।
পুত্র সন্তান যদি বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ।
টুম্পা, অনেকদিন ধরে ভাবতেছি তোমার একটা প্রশ্ন করব, উত্তরটা তুমিই দিতে পারবা।
অনেক দিন ধরে ভাবার কি আছে, প্রশ্ন করতা উত্তর দিয়ে দিতাম।
আচ্ছা, তোমরা কোন ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি অবাক হও?
আমি অবাক হই দুনিয়া এত আকাম কুকাম করে তোমরা এত সহজে ভুলে যাও কেমনে? আর তুমি অবাক হও কখন?
আমি অবাক হই তোমাদের মাথায় তো গোবর ভরা, তোমরা এই দুনিয়ার এত কথা মনে রাখো কেমনে?
এই যে আম্বানি, এত ধনী লোক, তারপরও তার বউ একটা। সে চাইলে কিন্তু পুরো গ্রাম শুদ্ধ বিয়ে করে তাদের ভরণ পোষণ দিতে পারে। আর তুই হইছিস এলাকার শ্রমিকরা, নিজের একটা বউই ঠিক মতো পালতে পারো না, তারপর আবার স্বপ্ন দেখতে বইসা থাকো যে বিয়ে করবি চাইডা, এক বউ তোরে খাওয়াই দেবে, এক বউ তোরে হোসাই দেবে, এক বউ মাথা টিপ্পা দিবে, হাত টিপ্পা দিবে। বলি কি, যেটা আছে ওইটা লইয়া থাক, নাইলে দেখবি কি ওইটাও 2 দিন পর ফুরু।
2025 সালে এসেও কিছু মায়েরা আছে যারা কিনা নিজের ছেলেকে হাতে রাখবে বলে জাদু টোনা, তাবিজ তামার কত কিছু করে থাকে। আপনারা জানেন কি, অতিরিক্ত জাদু টোনার ফলে মানুষের হায়াত কিন্তু কমে যায়। একজন স্ত্রীর সংসার তো তখনই সুখের হয় যখন তার স্বামী পুরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে বলবে, আমার স্ত্রী যেমনই হোক না কেন সেটা আমি দেখব, তাকে শাসন করার অধিকার কারোর নেই। স্বামী জান, মানুষ শুধু ব্যথায় নয়, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা সেটা কেবলমাত্র কথায় আঘাতপ্রাপ্ত মানুষটাই বলতে পারবে। নর্মাল ভিখারি, 10টা টাকা দেন গো খালাম্মা, কিছু কিনা খামু। আর ভিআইপি ভিখারি, খাট দিবেন, আলমারি দিবেন, সুকেস দিবেন, মাইয়ার ঘর পুরা সাজাই দিবেন। আর এইসব যা দিবেন সব তো আপনার মাইয়ারই থাকবো, আমরা কি কিছু নিমু?